সবাইকে স্বাগত, সকলের মঙ্গল হোক। প্রত্যেককে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। নতুন বছরটা আপনাদের সবার খুব ভালো হোক, আনন্দে কাটান। যারা চাইছেন ভাগ্য পরিবর্তন করতে বা সব সময় খুশি থাকতে, আনন্দে থাকতে, বা এখন যে পরিস্থিতিতে আছেন সেখান থেকে বেরোতে চান, যদি এমন হয় তাহলে জাস্ট ছোট ছোট কয়েকটা স্টেপ ফলো করুন। আমি নিজের জীবনে বহুবার বহু ক্ষেত্রে দেখেছি আমাদের মনের উপরেই নির্ভর করছে আমাদের ভালো থাকা মন্দ থাকা। তো চলুন দেখে নেওয়া যাক সেই বিষয়গুলো কি কি। পুরো বিষয়টাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে ল অফ অ্যাট্রাকশনের উপরেই। জীবন পরিবর্তন করার জন্য সবার আগে যেটা দরকার সেটা হলো আমার মাথায় কি চলছে সেটা চেক করে দেখার। আমার মাথায় যদি নেগেটিভ চিন্তা চলতে থাকে তাহলে আমার জীবনে নেগেটিভ জিনিসগুলোই আসবে, আর যদি পজিটিভ চিন্তা চলতে থাকে তাহলে পজিটিভ জিনিস আসবে। এর মধ্যে কোনো ভুল নেই। খুব সহজ কতগুলো বিষয়, কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে এই সাধারণ ছোট বিষয়গুলো মনে থাকে না। আর মনে থাকে না বলেই আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ি, যাতে লাইফটা অনেক ইজি হয়, সহজ হয়। ঠিক এই কারণে এই বিষয়গুলোর উপর আমাদের অবশ্যই ধ্যান দিতে হবে। এই ছোট ছোট বিষয়গুলোর মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের সামনের দিনগুলো বা ভবিষ্যৎ কেমন হবে। আমরা আজকে যেটা ভাবছি সেটাই আমাদের সামনের ভবিষ্যৎ হবে, আর আমরা আগে যেটা ভেবে এসছি বা করে এসছি সেটাই কিন্তু আমাদের বর্তমান। কাজেই যদি কেউ চান যে ভাগ্য পরিবর্তন করতে বা ভালো থাকতে, তাহলে কিন্তু আজকের বিষয়গুলো অবশ্যই ধ্যান দিতে হবে। যদি কোনো মানুষের সাথে কোনো রকম বনিবনা না হয় তাহলে তার দোষ এটা বারবার না ভেবে আমার নিজের কোনো দোষ আছে কিনা বা আমি কোনো অন্যায় আবদার করছি কিনা এটা একবার নিজেকে নিজে চেক করে দেখে নিতে হবে। যদি মনে হয় যে আমি যে কাজটা করছি সেটা নৈতিকভাবে ঠিক, তাহলে উল্টো দিকের মানুষটি যদি বারবার কষ্ট দেন তাহলে সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। অনেক ক্ষেত্রে যেটা হয়, একই ছাদের তলায় থাকার কারণে উল্টো দিকের মানুষটির কোনো কথায় বা কোনো আচরণে কষ্ট অনেকেই পান, অনেকে দুঃখিতও হয়ে পড়েন। আর এই ক্ষেত্রে সবার আগে দরকার সেই মানুষটিকে এখান থেকে সরিয়ে ফেলা। কঠিন কিন্তু অসম্ভব নয়। যদি এখান থেকে সেই মানুষটিকে সরিয়ে ফেলা যায় তাহলে তিনি কি বলছেন না বলছেন সেই কারণে নিজের মন কখনো দুঃখিত হয়ে পড়বে না। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, যদি সেই মানুষটি সামনে নাও থাকেন, তিনি সবসময় মাথায় থাকছেন, তিনি কখন কি বলেছেন কি আচরণ করেছেন সেটা বারবার মাথায় রিপিট হচ্ছে, আর রিপিট হচ্ছে বলে রাগ দুঃখ কষ্টগুলো ডবল হয়ে যাচ্ছে।
তিনি যা বলেছেন তিনি তার নিজের ইচ্ছায় বলেছেন, যাকে বলেছেন। যদি তার ইচ্ছায় বলা হতো তাহলে তো তিনি দুঃখিত হতেন না, কিন্তু তিনি নিজের শরীরের বাইরে আছে এমন একজনের কারণে নিজেকে বারবার কষ্ট বা দুঃখ দিচ্ছেন। যিনি কষ্ট দিয়েছেন তিনি হয়তো একবার বলেছেন, একবার আচরণটা করেছেন, কিন্তু যিনি এটা বারবার ভেবে কষ্ট দুঃখ পাচ্ছেন তিনি ওই একই কথা বারবার ভেবে ভেবে দুঃখিত হচ্ছেন। এই সমস্ত পরিস্থিতিতে নিজেকে ভালো রাখার জন্য সেই মানুষটিকে মন থেকে ইগনোর করা প্র্যাকটিস করাই ভালো। এখানে ভীষণ ইম্পর্টেন্ট আর একটা কথা, অনেক সময় দেখা যায় যে তিনি বারবার একই ধরনের ঘটনা এমন ঘটাচ্ছেন যে সেই সমস্ত পরিস্থিতিতে খুব কষ্ট, দুঃখ, যন্ত্রণার মধ্যে দিন কাটছে। যাদের সাথে এটা বারবার হচ্ছে তারা একটা প্র্যাকটিস করুন বা চেষ্টা করুন সেই মানুষটির আচরণ থেকে দূরে থাকার জন্য। এটা কঠিন, কিন্তু প্র্যাকটিস করতে করতে একটা সময় রপ্ত হয়ে যাবে। সেই মানুষটির সাথে যদি একই ছাদের তলায় কেউ থাকেনও, তবুও প্র্যাকটিস করুন সেই মানুষটির কথা আচরণকে ইগনোর করতে। যদি করতে পারেন তাহলে দেখবেন তার কোনো কথায় বা আচরণে মন দুঃখিত হচ্ছে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের চারপাশে এমন অনেক মানুষ থাকেন, তারা এমন আচরণ করেন, এমন কথা বলেন যাতে করে বহু মানুষের অসুবিধা হয়। তিনি উল্টো দিকের মানুষটির অসুবিধা কখনো বোঝেন না, বুঝতে চান না। এই সমস্ত ক্ষেত্রে যদি ইগনোর করা যায় তাহলে কিন্তু ভালো থাকা যাবে। কিন্তু মাথায় যদি সেই মানুষটি কেন এমন করলো, কেন তিনি পরিবর্তন হচ্ছেন না, এটা কেউ ভাবেন, তাহলে কিন্তু তিনি দুঃখ থেকে বেরোতে পারবেন না। কেননা উল্টো দিকের মানুষটি যেটা করছেন সেটা তার সংস্কার। তাকে যদি মন থেকে ত্যাগ করা যায় তাহলে নিজে ভালো থাকা যাবে। তার সাথে জুড়ে থাকলাম, আবার তার দ্বারা কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, যদি এমন হয় তাহলে নিজে নিজের কর্মফল খারাপ করছি। কোনো মানুষেরই অন্যের কারণে নিজের কর্মফল খারাপ করা উচিত না। কেননা নিজের কর্মফল যদি খারাপ হয় তাহলে কোনো না কোনো নেগেটিভ এনার্জি রূপে সেটা আবার জীবনে ফেরত আসবে। যদি এমন চলতে থাকে তাহলে নিজের ভাগ্য কখনো পরিবর্তন হবে না, কখনো নিজের মন শান্ত থাকবে না। কাজে এই বিষয়টা ধ্যান দেওয়া ভীষণ দরকার যে উল্টো দিকের মানুষটি বারবার যদি একই কারণে কষ্ট দেন, দুঃখ দেন, তাহলে সেখানে থাকবো না সেখান থেকে নিজেকে সরিয়ে নেব। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যদি এই রকম কোনো পরিচিত আত্মীয় বন্ধু থাকেন তাহলে সেখান থেকে নিজের মাথা সরিয়ে নিন। এবার প্রশ্ন হলো, সেই মানুষটিকে কি অভিশাপ দিয়ে বা তার কোনো অমঙ্গল চিন্তা করে আমি নিজেকে সরাবো, নাকি তাকে ব্লেসিং দিয়ে, দোয়া দিয়ে নিজেকে সরাবো?
আমি নিজে মনে করি দোয়া এবং ব্লেসিং দিয়ে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। মানে ব্যাপারটা এরকম, তুমি তোমার নিজের জীবনে ভালো থাকো, সুখে থাকো, আমি আমার মতো করে আমার জীবনে ভালো থাকবো, সুখে থাকবো। তুমি ভুল, তুমি ভুল, যদি কোনো ক্ষেত্রে উল্টো দিকের মানুষটিকে আমরা করি, তাহলে উল্টো দিক থেকেও সেই মানুষটি বলতে থাকবেন তুমি ভুল, তুমি ভুল। এতে করে যেটা হবে, উল্টো দিকের মানুষটির ভালো হোক বা না হোক, নিজের মন কখনো শান্ত থাকবে না, নিজে কখনোই ভালো থাকতে পারবো না। কাজেই যদি তাকে দোয়া বা ব্লেসিং দিয়ে নিজে সরে আসি, তাহলে যেটা হবে, আমার মাথায় কোনো নেগেটিভ এনার্জি থাকলো না বা আমি কোনো নেগেটিভ মেসেজ ইউনিভার্সকে দিলাম না। অনেক ক্ষেত্রেই যেটা হয়ে যাচ্ছে, শরীরটা সেই জায়গা থেকে সরে গেল, কিন্তু মাথায় সেই ঘটনাটা রয়ে গেল। তাহলে কিন্তু সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কোনো অর্থই আর রইল না। সরিয়ে নেওয়া মানে মাথা থেকে আগে সবকিছু ডিলিট করে দেওয়া। এটা একটা প্র্যাকটিস। তার সাথে জুড়েও থাকবো, আবার অভিযোগ করব। এই দুটো যদি চলতে থাকে তাহলে কিন্তু নিজের ভাগ্য পরিবর্তন করা মুশকিল আছে, কেননা বারবার মনের মধ্যে একটা নেগেটিভ এনার্জি তৈরি হয়ে যাচ্ছে। দ্বিতীয় আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, বারবার বিভিন্ন বিষয়ে অভিযোগ করাটা বন্ধ করতে হবে। যেমন আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, অমুকের কাছে আছে, আমি যে বাড়িটায় থাকি বাড়িটা ঠিকঠাক না, আমি যে অফিসে কাজ করি সেটা ঠিক না, আমার বন্ধু বান্ধবরা ঠিক না, কিছুই ঠিক না। যদি এই অভিযোগ বন্ধ না করা যায় তাহলে কিন্তু বারবার ইউনিভার্সে একটা অভিযোগের মেসেজ যাচ্ছে, ওই টাইপের জিনিসই জীবনে ফেরত আসবে। কাজেই অভিযোগ করাটা বন্ধ রেখে ফার্স্টে আমাকে কাউন্ট করতে হবে যে আমার কাছে কি কি আছে যেটার কারণে এখনো আমি ভালোভাবে বেঁচে আছি। খাবার আছে, পোশাক আছে, সুস্থ একটা শরীর আছে, চোখ আছে, হাত পা আছে, যেমনই হোক মাথার উপর একটা ছাদ আছে। এই বিষয়গুলো যদি একবার মন দিয়ে কেউ ভাবে তাহলে সে বুঝতে পারবে যে তার কাছে আসলেই অনেক কিছু এখনো আছে। যে জিনিসগুলো এখন জীবনে আছে সেই জিনিসগুলো যদি না থাকে, মানে আমার হাত নেই, পা নেই, চোখ নেই, কিচ্ছু নেই, মাথার উপর ছাদও নেই, তাহলে আমার জীবনটা কেমন হবে? এটা যদি একবার কেউ ভালো করে ঠান্ডা মাথায় একবার ভাবে তাহলে সে বুঝতে পারবে যে সে এখনো অনেক ভালো আছে। নিজের ভাগ্য পরিবর্তন করতে চাইলে আগে নিজের কাছে যা কিছু আছে তার জন্য নিজের ঈশ্বরকে বারবার কৃতজ্ঞতা জানাতে হবে, তারপর কি চাই সেটা ভাবতে হবে। আর উল্টো দিকের মানুষগুলো যদি নিজেদের চেঞ্জ করে তবে আমার ভাগ্য বদল হবে, এরকম ভুল একটা বিষয় থেকে নিজেকে একদম সরিয়ে ফেলতে হবে। সারা পৃথিবীর মানুষ আমার কারণে বদলাবে না, আমাকে বদলাতে হবে নিজের ভালোর জন্য, নিজের মঙ্গলের জন্য। যতক্ষণ পর্যন্ত না নিজের ভিতরের আমিটা বদল কেউ করতে পারছে ততক্ষণ তার ভাগ্য কোনোভাবেই বদল হবে না। এটা ধ্রুব সত্য কথা। সারা পৃথিবীতে যত মানুষ আছে, আমাদের চারপাশে যত মানুষ আছে, তারা প্রত্যেকে তাদের নিজেদের মতো। আমি যদি অন্যের কারণে নিজেকে না বদলাই, তাহলে আমি বা এটা কি করে আশা করতে পারি যে আমার জন্য উল্টো দিকে সব মানুষ বদলে যাবে? খুব অদ্ভুত একটা যুক্তি যে আমি যেমন চাইবো তেমন সবকিছু উল্টো দিকের মানুষগুলো করবে। এটা কখনো হতে পারে না। আর এটা হতে পারে না বলেই আগে নিজেকে চেঞ্জ করে নিতে হবে। নিজের মনের ভেতরে যত রকমের নেগেটিভ চিন্তা আছে, সেই নেগেটিভ চিন্তাগুলো কি কি একবার ভালো করে ঠান্ডা মাথায় নিজেই চেক করে দেখতে হবে। যদি সেই কারণগুলো মনে হয় যে থাকার কারণে আমার ক্ষতি হচ্ছে, তাহলে সেই বিষয়গুলোর দিকে ধ্যান দিতে হবে যে সেগুলো আমি চেঞ্জ করব কি না। সেই চেঞ্জগুলো যদি করে নেওয়া যায়, তাহলে কিন্তু নিজের চারপাশের জগৎ একদম চেঞ্জ হয়ে যাবে। আমি আমার নিজের জীবনটা কোন দৃষ্টিকোণ থেকে দেখি? আমি কি সবসময় অন্যদের সাথে নিজের তুলনা করি? তুলনা করে কি দুঃখিত হয়ে পড়ি বা তুলনা করে কি সুখী হয়ে উঠি? যদি এমন চলতে থাকে তাহলে কিন্তু কোনো দিন কোনো মানুষ সুখী হতে পারবেন না। কেননা প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের বেঁচে থাকার ধরনটাও আলাদা। তাহলে আমার ভালো থাকাটা হবে আমার মতো করে, অন্যদের সাথে তুলনা করে যদি আমার ভালো থাকা নির্ভর করে, তাহলে তারা যখন ভালো থাকবে তখন আমি ভালো থাকবো, তারা যখন দুঃখিত হয়ে পড়বে আমি তখন দুঃখিত হয়ে পড়বো। আমি নিশ্চয়ই সেটা চাইবো না, আমি সব সময় চাইবো ভালো থাকতে। তাহলে অন্যদের সাথে তুলনা করাটা পুরোপুরি বন্ধ করতে হবে। এখানে খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। বহু মানুষ আছেন নিজের জীবনটা অন্যদের সাথে তুলনা করে বেঁচে আছেন এবং নিজের সন্তানেরও তুলনা অন্যদের সাথে করেন। এটা মারাত্মক ডেঞ্জারাস একটা প্রসেস। কেননা যখনই কোনো মানুষ মনে মনে অন্যদের সাথে তুলনা করে কষ্ট পাচ্ছেন বা ভাবছেন ওর মতো আমার হোক, তখনই তার জীবনে যা কিছু নেগেটিভ জিনিস আছে সেগুলো আসার রাস্তাটাও খুলে দিচ্ছেন। আমরা বাইরে থেকে কোনো মানুষের কোনো কিছু দেখে ভাবতে পারি যে সে খুব ভালো আছে, তার দামি গাড়ি আছে, তার রিলেশন ভালো, আসলে কিন্তু বিষয়টা তা নাও হতে পারে। তার জীবনে কি চলছে বাইরে থেকে দেখে বোঝা সম্ভব নয়। কাজেই যখনই তুলনাটা চলবে, সেই মেসেজ যখন ইউনিভার্সে যাবে, তখন ওই মানুষটির জীবনে যা কিছু প্রবলেম আছে সেই রকম প্রবলেম নিজেদের জীবনে ওই রূপে বা অন্য কোনো রূপে ফেরত আসবে। কাজেই তুলনা করার এই নেগেটিভ প্রসেসটা পুরোপুরি বন্ধ করে ফেলতে হবে।
অন্যের কোনো কিছু দেখে আমার ভালো লাগতে পারে, আমি অনুসরণ করতে পারি সেই বিষয়টা, তার মতো মেহনত করে কিছু পেতেও পারি, কিন্তু অনুকরণ করা এই যে একটা বিষয়, এটা বন্ধ করে ফেলতে হবে। যদি আমি সবসময় তাকে অনুকরণ করে চলতে থাকি তাহলে তার জীবনে যা কিছু আছে নেগেটিভ পজিটিভ সব কিছু আমি আমার নিজের জীবনে নিজের অজান্তেই ডেকে নিয়ে আসব। কাজেই যারা চাইছেন ভালো থাকতে, ভাগ্য পরিবর্তন করতে, তারা এই তিনটে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। নতুন বছরে নিজেকে নিজেই একটা নতুন আমি গিফট দেওয়ার চেষ্টা করুন। যারা বারবার বলেন যে আমার ভাগ্য খারাপ, তাদেরকে বলছি আমরা চাইলে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারি আমাদের চিন্তা পরিবর্তন করে। যদি আমরা আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন করতে না পারি তাহলে কিচ্ছু পরিবর্তন হবে না। বহু ক্ষেত্রে বহু মানুষ অনেক মেহনত করছেন, তারপরেও তারা বলেন যে তাদের জীবনে কোনো রকম success নেই। আপনারা অবশ্যই একবার খেয়াল করে দেখুন এই তিনটে বিষয়ের উপরে ধ্যান দিয়েছেন কিনা। যদি ধ্যান না দিয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়েও ধ্যান দিন, তাহলে দেখবেন আপনাদের চারপাশের জগৎ একদম পরিবর্তন হয়ে গেছে। নিজের মনকে শান্ত রাখার জন্য বা বাইরের জগতের কোনো প্রভাব নিজের মনের উপর যাতে না পড়ে সেই চেষ্টা যারা করতে চাইছেন তারা প্রথমেই মেডিটেশন করুন। যে কোনো একটা মেডিটেশন, চ্যানেলে প্রচুর মেডিটেশন আছে। মেডিটেশন যে এক রকমের হয় তা কিন্তু নয়, অনেক রকমের মেডিটেশন আছে। যে মেডিটেশনটা করতে ভালো লাগে তেমন একটা মেডিটেশন অবশ্যই করুন, তাহলে দেখবেন মন অনেক শান্ত আছে। মেডিটেশন করলে স্বাস্থ্যও খুব ভালো থাকে, মনোসংযোগ বাড়ে। বাইরের জগতের কে কি বলে দিল বা কি একটা আচরণ করলো, যার কারণে নিজের মনের উপরে তার কোনো প্রভাব পড়বে না যারা নিয়মিত মেডিটেশন করেন তাদের ক্ষেত্রে। আর যারা নিয়মিত Gratitude প্র্যাকটিস করেন বা কৃতজ্ঞতা প্র্যাকটিস করেন তারা প্রতিটি মুহূর্তে যা চাইছেন সেটা ম্যানিফেস্ট করতে পারবেন। মানে রোজকার যে জীবন সেটা অনেক ইজি হয়ে যাবে। নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য প্রথম যেটা দরকার সেটা হলো এই জায়গায় কি চলছে সেটা চেক করা আর সেটার পরিবর্তন করা। সেটা যে করে নিতে পারবেন তিনি জীবনের সব ক্ষেত্রে সফল হবেন। আমরা অতীতে যা করেছি, যা ভেবেছি তার উপর নির্ভর করে রয়েছে আমাদের এই বর্তমান সময়টা। আর এই বর্তমান সময়ে আমরা যা ভাববো, যা করব তাই আমাদের ভবিষ্যৎ হবে। এটা একদম ধ্রুব সত্য কথা, কেননা এইভাবেই আমাদের জীবনটা চলে।
ল অফ অ্যাট্রাকশনে খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে, সেটা হলো লাইক অ্যাট্রাক্ট লাইক, অর্থাৎ তুমি যা তুমি তাই ফেরত পাবে, তুমি যা চাইছো তা নাও পেতে পারো। কাজেই আমাদের ভিতরের আমিটাকে পরিবর্তন করার ভীষণ দরকার। আজকের টিপস বহু মানুষ জ্ঞানে অজ্ঞানে ফলো করে ভালো আছেন, আর যারা মনে মনে ভাবছেন সামান্য কয়েকটা বিষয় ফলো করলেই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, যদি সেটা মন দিয়ে করা হয় আর প্রত্যেকটা বিষয়ে যদি ধ্যান দেওয়া হয়। তবে একদিন বা দুদিন করলে হবে না, এই বিষয়গুলোকে একদম নিজের মনের মধ্যে গেঁথে নিতে হবে যে আমি নিজে নিজেকে ভালো রাখবো। আমি যদি নিজে নিজেকে ভালো রাখতে না পারি, পৃথিবীর কারোর ক্ষমতা নেই আমাকে ভালো রাখে। আমাদের মনের উপরে সব কিছু নির্ভর করছে। আমাদের মন থেকে বা আমরা যে চিন্তাটা করছি সেখান থেকে যে একটা মেসেজ সব সময় ইউনিভার্সে যাচ্ছে, সেই রকম মেসেজ ওই দিক থেকে রিপ্লাই আসে। এই কারণে ভাগ্য পরিবর্তন করতে চাইলে বা ভালো থাকতে গেলে এই কয়েকটা বিষয়ে অবশ্যই ধ্যান দিতে হবে। সামনে যে একটা নতুন বছর আসছে, সেই নতুন বছরে নিজেকে নিজে একটা বড় গিফট দিন। সেই গিফটটা হলো খুশি থাকা, আনন্দে থাকা, হেলদি থাকা। আমরা যদি আমাদের নিজেদের ভিতরের আমিটাকে পরিবর্তন করতে না পারি, আমাদের বাইরের জগৎ কখনো পরিবর্তন হবে না। কেননা আমাদের মনের ভিতরের অবস্থার উপর নির্ভর করে আমাদের চারপাশের জগৎ পরিবর্তন হবে কি হবে না। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, ল অফ অ্যাট্রাকশন আমাদের সাথে সব সময় কাজ করছে। আমরা যদি আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন করে নিতে পারি, তাহলে যে কোনো সময় যে কোনো বয়সে আমাদের ভাগ্যও পরিবর্তন করতে পারবো। সবাই খুব ভালো থাকুন, দেখা হবে নেক্সট দিন। All the best.